বাংলাদেশে গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন নেতা উল্লেখ করে তার মুক্তির দাবি করেছে পশ্চিমবঙ্গ বিজেপি। তাকে মুক্তি না দিলে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বিক্ষোভের হুমকি দিয়েছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে।
ভারতের পর এবার আমেরিকা থেকে চাপ আসছে বাংলাদেশের দিকে। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে ট্রাম্প, Modi একত্রে মাঠে নামছে। আজ চিন্ময় দাসকে মুক্তি না দিলে আসছে বড় কর্মসূচির ডাক। ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেফতারের ঘটনায় তুমুল উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশে। গতকাল চিন্ময় দাসকে মুক্তির দাবিতে আন্দোলন চলাকালে নিহত হয় এক আইনজীবী। আর তারপর থেকে থমথমে অবস্থা বিরাজ করছে বাংলাদেশে। এরই মধ্যে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। পেঁয়াজ, চিনির মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো বাংলাদেশে রপ্তানি বন্ধ করেছে ভারত। এছাড়া সীমান্ত অবরোধের হুমকি দিয়েছে ভারত। ভারতের পর এবার বাংলাদেশকে চাপে ফেলতে যাচ্ছে আমেরিকা। ডক্টর ইউনূসের সাথে পূর্ব শত্রুতার জেরে রাজনৈতিক চাপ তৈরি করতে যাচ্ছে donald trump. ধারণা করা হচ্ছে বিভিন্ন দেশের মাধ্যমে বাংলাদেশকে রাজনৈতিক দিক থেকে চাপে রাখবে ট্রাম্প। এছাড়া বাংলাদেশিদের আমেরিকাতে যেতে আসতে পারে বড় বাধা। তবে দেখার বিষয় হলো এই চাপ কিভাবে সামাল দেবে Dr younus.